আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হোয়াটসঅ্যাপের তিনটা অসাধারণ সেটিংস আপনাদেরকে শেখাবো, দেখিয়ে দেবো যেটা সবারই অনেক উপকার আসবে। প্রথমত যেটা দেখাবো সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপে অনেক সময় দেখা যায় আননোন নাম্বার থেকে মেসেজ অথবা কল আসে। তো একটা সেটিংস দেখাবো যেটা আপনি যদি করে রাখেন তাহলে পরবর্তীতে আননোন কোনো নাম্বার থেকে মেসেজ অথবা কল আসলে সেগুলো অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। এরপরে দ্বিতীয়ত যেটা দেখাবো সেটা হলো আইপি অ্যাড্রেস কেউ ট্র্যাক করতে পারবে না। হোয়াটসঅ্যাপে যদি কেউ কল দেয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই কি দেখা যায় আমাদের আইপি অ্যাড্রেস অথবা লোকেশনটা কিন্তু ট্র্যাক করে। সেক্ষেত্রে এই সেটিংসটা আপনি যদি করে রাখেন তাহলে কখনোই কেউ আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে পারবে না। তৃতীয়ত, হোয়াটসঅ্যাপে আমাদের অনেকেই কিন্তু থার্ড পার্টি মেসেজ দেয় অথবা লিঙ্ক দেয়, ওই লিঙ্কে আমরা যখনই প্রবেশ করি করার সাথে সাথেই কিন্তু আমাদের ফোনটি তারা হ্যাক করে নেয়। তো এই সেটিংসটা আপনি যদি করে রাখেন তাহলে আপনার ফোন কেউ কখনোই হ্যাক করতে পারবে না। তো এটা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি চান তাহলে আমাদের সদস্য হয়ে যেতে পারেন। সদস্য হতে গেলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনার অনেক উপকার আসবে। যখন আপনার প্রয়োজন হবে তখন কিন্তু এই ভিডিওটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শুনে একটি কমেন্ট করবেন। তো যা কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপের ভেতরে। এরপরে উপরে ডান কোণে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন থ্রি ডট আইকন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচে আছে সেটিংস, তো এই সেটিংসে আপনি এখন ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে একদম উপর দিকে লক্ষ্য করলে আপনি এখন পেয়ে যাবেন প্রাইভেসি। তো এই প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে নিচে আছে অ্যাডভান্স নামে এই সেটিংস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনি পেয়ে যাবেন। তো প্রথমেই আছে ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ। তো এই সেটিংসের পাশে একটা আইকন আছে, এই আইকনটা আপনাকে অন করে দিতে হবে। এটা অন করার পরে আননোন কোনো অ্যাকাউন্ট থেকে যদি মেসেজ আসে সেক্ষেত্রে এটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। এরপরে নিচে আছে protect IP address in calls, তো এই সেটিংসটা আপনাকে অন করে দিতে হবে। তার জন্য এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করে আপনার এটা অন করে দিবেন। এরপরে আপনার আইপি অ্যাড্রেস কিন্তু কেউ কখনোই কল দিয়ে বের করতে পারবে না। এরপরে নিচে আছে ডিসেবল লিঙ্ক প্রিভিউস। তো অনেক সময় দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপের ভিতরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, ওই লিঙ্কে আপনি ক্লিক করলে কিন্তু আপনার ফোনটি হ্যাক হয়ে যেতে পারে যদি ওইটা থার্ড পার্টি কোনো লিঙ্ক হয়। ওকে, তো এটা আপনি লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোন কখনোই হ্যাক হবে না যদি আপনি এই আইকনটা অন করে দেন। ওকে, তো আপনারা অবশ্যই এই তিনটা আইকন আপনারা সেটিংসের অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ কিন্তু অনেক সুরক্ষিত থাকবে, আপনার ফোনটা কিন্তু সাথে সুরক্ষিত থাকবে।